হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম। Times of Sylhet থেকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি রাব্বি হাসান শিশির। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মুরারিচাঁদ কলেজ, অর্থাৎ এমসি কলেজের মাঠে। এখানে 9, 10 এবং 11ই জানুয়ারি, আগামী 9, 10 এবং 11ই জানুয়ারি হতে যাচ্ছে একটি বিশাল তাফসিরুল কুরআন মাহফিল। এই বিশাল তাফসিরুল কুরআন মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত সংগঠন আঞ্জুমানে খেদমতে কুরআন পরিষদ সিলেট। মাহফিল কমিটির সকলের সাথে আমরা একটু কথা বলবো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারক ও শুভেচ্ছা। আমরা মোহাম্মদ জায়েদুর রহমান চৌধুরী ভাইয়ের সাথে সংযুক্ত হচ্ছি। বিএসএস অনার্স, এমএস সমাজবিজ্ঞান, শাবিপ্রবি, এলএলবি, ডিএমএইচ, খেদমতে কুরআনের অন্যতম প্রচারক ও
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে শুনছেন সবাইকে মুবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি জায়েদুর রহমান চৌধুরী, আঞ্জুমান খেদমতে কোরআনের প্রচার ও প্রকাশনা সম্পাদক। ঐতিহাসিক এমসি বিশ্ববিদ্যালয়ের মাঠেই আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে ঐতিহাসিক তাফসির মাহফিল অনুষ্ঠিত হয় ইনশাআল্লাহ আগামী 9, 10 এবং 11 জানুয়ারি। এই মাহফিলকে কেন্দ্র করেই উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে সিলেট নগরীতে। আমরা এই মুহূর্তে আছি আলিয়া এই এমসি বিশ্ববিদ্যালয়ের মাঠে। সেখানে ইতিমধ্যেই আঞ্জুমানের উদ্যোগে আমাদের এই মাহফিলের প্যান্ডেলের কার্যক্রম চলছে। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আর দু একদিনের মধ্যেই এই আমাদের প্যান্ডেল পরিপূর্ণভাবে সম্পন্ন হবে। এই ময়দানেই বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মৌলানা কামাল উদ্দিন জফরি, বক্তব্য রাখবেন হযরত মৌলানা ইসহাক আল মাদানী, বক্তব্য রাখবেন এই বর্তমানে এই নতুন প্রজন্মের আইকন হযরত মৌলানা মিজানুর রহমান আজহারি সহ আরও অনেকেই বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আজকে বেশ এই বারবার সবার মনে একই প্রশ্ন যে এই মাহফিলে সাধারণত বক্তব্য রাখতেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। তিনি আজকে আমাদের মধ্যে নেই। তিনি 2009 সালে সিলেটে সর্বশেষ আঞ্জুমান খেদমতে কোরআনের মাহফিলে বক্তব্য রেখেছিলেন ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা ময়দানে। এই 2009-এর পরেই এই জালিম সরকার, ফেসিবাদ সরকার উনাকে জুলুম এবং নির্যাতনের মাধ্যমে দীর্ঘদিন কারা নির্যাতন করেছে, শেষ পর্যায়ে উনি ইন্তেকাল করেছেন। আজকের এই দিনে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সাধারণত মাহফিলটা হয়ে থাকে আলিয়া মাদ্রাসা মাঠে, কিন্তু এই বছর 2024 সালের 5ই আগস্ট সেই ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, ফেসিবাদের পতনের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হয়েছে, সেই মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি লক্ষ জনতার ঢল নামবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে। সেই আলিয়া মাদ্রাসা মাঠে স্থান সংকুলন হবে না, সেদিক বিবেচনা করেই আজকে আমাদের এই যে মাহফিলটা অনুষ্ঠিত হবে এই এমসি বিশ্ববিদ্যালয় মাঠে। এই জন্য যে যেখান থেকে শুনছেন সবাইকে আহ্বান জানাবো, আপনারা এই মাহফিলে 9, 10, 11 জানুয়ারি সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আপনারা অংশগ্রহণ করবেন, আপনাদের আত্মীয় স্বজনকে অংশগ্রহণ করার জন্য আয়োজন করবেন, আপনাদের প্রতিবেশী যারা আছেন সবাইকে এই মাহফিলে আসার জন্য আহ্বান জানাবেন এবং সবাইকে সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বলা হয় থাকে আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানের মানুষ নেই। সেই মানের মানুষ বানানোর জন্য এই জাতীয় মাহফিল। এই মাহফিলে আসলে কোরআন জানা যাবে, বোঝা যাবে, কোরআনের আলোকে আমাদের নিজের জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আমরা সাজাতে পারবো ইনশাআল্লাহ। এই মাহফিলকে কেন্দ্র করেই বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। আলমানার একটা ম্যাগাজিন বের হবে, সেই ম্যাগাজিনের মধ্যে সিলেটের কবি সাহিত্যিক, দেশবরেণ্য কবি সাহিত্যিকদের লেখা নিয়ে কিন্তু এই ম্যাগাজিন বের হবে ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব, মাহফিলের পরপরই এই ম্যাগাজিন আপনারা সবাই সংগ্রহ করবেন এবং আজকের এই মাহফিলের এই লাইভ অনুষ্ঠান যে চ্যানেলের পক্ষ থেকে সম্প্রচারিত হচ্ছে, উনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি যে উনাদের মাধ্যমে এই প্রচারের কাজটা, দাওয়াতের কাজটা আরও সম্প্রসারিত হবে। সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশঙ্কা তো আসলে লক্ষ জনতার ঢল নামবে, এই সংখ্যাটা তো নির্দিষ্ট বলা যায় না, যেহেতু ইতিমধ্যেই আজহারী সাহেবের প্রোগ্রাম হয়েছে চট্টগ্রামের পেকুয়া, সেখানে ধারণা ছিল 10 লক্ষ, হয়েছে 15 লক্ষ। যশোর অনেকেই বলতেছেন 25 লক্ষের উপরে হয়েছে। সুতরাং আমরা কত লক্ষ বলবো না, কিন্তু লক্ষ লক্ষ হবে ইনশাআল্লাহ। অনেকেই বলতেছে এই মাঠে হবে না, আমরা আশা করছি ইনশাআল্লাহ এই বিশাল মাঠ, এই মাঠেই হবে এবং প্রয়োজনে আরো এই লাইভের মাধ্যমে অনেকে বসে ঘর থেকেও দেখতে পারবেন। সুতরাং সেই মাহফিলে সবাই আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, Times of Sylhet থেকে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে সংযুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, জানিয়ে রাখি, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 9, 10, 11ই জানুয়ারি, আগামী 9, 10, 11ই জানুয়ারি ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে সিলেটে। সিলেটে আসছেন বাংলাদেশের জনপ্রিয় বক্তা, বাংলাদেশের অতি জনপ্রিয় বক্তা, যারা বাংলাদেশের যুব সমাজের আইডল, যাকে
তোমার একটা পুরাটা গজল হুনতা চাইরা।
আচ্ছা, ঠিক আছে। আমার লগে তুমি তাইন অ্যাড করি, হ্যাঁ? আজহারি হুজুরের লেখা সেই বিখ্যাত একটি গজল, যেটি অনেক ভাইরাল হয়েছিল তো 2022 সালের দিকে। তো আমি সেই গজলটি এখন দুই লাইন আপনাদের সামনে উপস্থাপন করছি। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। ধন্যবাদ সবাইকে। আর ধন্যবাদ ওনাদেরকে, ওই ভাইদেরকে ধন্যবাদ, ওনারা আমার সাথে সুর মিলানোর জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Times of Sylhet মারো, ইংলিশ আইবো। জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেব 2020 সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ত্যাগ করে মালয়েশিয়ায় চলে যান। মালয়েশিয়ায় চলে যাওয়ার সাথে সাথে কিন্তু তিনি তার ফেসবুক পেজে কিছু নোটিশ দিয়ে গিয়েছিলেন, আসলে জানান দিয়ে গিয়েছিলেন যে তিনি মালয়েশিয়ায় যাচ্ছেন কিছু পারিপার্শ্বিক কিছু কারণে এবং গবেষণার কাজে।
দিরাম, দিরাম, 9।
আমরা একটু মুখ মাতার চেষ্টা করলাম, পরিচিতি
তারপর তিনি ফিরে আসেন 2024-এ।
ঠিক আছে, ওকে, আমি পাঠাই দিলাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সিলেট মহানগর জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক ও মাহফিল কমিটির চিফ ইনচার্জ
ঠিক আছে।
দুঃখিত, আঞ্জুমানে খেদমতে কুরআনের বাস্তবায়ন কমিটির চিফ ইনচার্জ শাহজাহান আলী ভাইয়ের সাথে।
লিখিয়া দিলাই। ভাই, একটু তো আমরা সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু ওয়েট করুন, আমি দিয়ে দিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। জি, বলেন, কি জানতে চান?
আগামী যে 9, 10 এবং 11 জানুয়ারি যে ইতিহাস আসলে সৃষ্টি হতে যাচ্ছে সিলেটে, সেই ইতিহাস সৃষ্টির মাধ্যমটা সম্পর্কে একটু উল্লেখ করবেন, কারণ আপনারা এই মাঠও চেঞ্জ করেছিলেন। এই খেদমতে কুরআনের যে খাদিম ছিলেন যিনি, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, উনি কিন্তু সিলেটে এসে বয়ান করে গিয়েছিলেন 2009 সালে, এবং 2009 সালের পরে সেই স্মৃতির কারণে এখানে নিয়ে এসেছেন। সেই জনতার ঢলটা আপনারা কতটুকু প্রত্যাশা করছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়াস সাহাবি ওয়াল বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট এর উদ্যোগে আমাদের এই তাফসির মাহফিলটা হলো 36তম তাফসির মাহফিল। এই তাফসির মাহফিলের সাথে সাংঘাতিকভাবে আবেগের সাথে জড়িত আছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম শহীদ হাফিজুল্লাহ স্মৃতি। আমরা যখনই আঞ্জুমানে খেদমতে কুরআনের কোনো মাহফিল করতে যাই, তখন তার স্মৃতি আমাদের হৃদয়ের মধ্যে সাংঘাতিকভাবে নাড়া দেয়। আজকে দীর্ঘ 16টা বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে বিপ্লব এবং পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের প্রেক্ষিতেই আজকের এই তাফসির মাহফিল। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, সেই সাথে এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য আমরা রুহের মাগফিরাত কামনা করি। আমরা আজকে প্রথমত এটা ছিল এই মাহফিল আলিয়া মাদ্রাসার মাঠে। পেকুয়ার মাহফিল যখন বাস্তবায়ন হলো ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের, তখন আমরা এটা দেখার পরে আমরা রিভাইজ করতে বাধ্য হলাম যে এই মাহফিল আর আলিয়ার মাঠে করা হয়তো বা সম্ভব হবে না। ফলে জরুরি ভিত্তিতে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা আমাদেরকে জানালেন যে তাদের যে ইনফরমেশন, এটা অনেক বড় মাহফিল হয়ে যাবে, সুতরাং আমরা যাতে আমাদের ভেন্যুটা চেঞ্জ করি। বাস্তবতার আলোকে আমরা আমাদের ভেন্যুকে রিভাইজ করে এখানে নিয়ে এসেছি। তো সারা দেশের মধ্যে একটা সাড়া পড়ে গেছে আন্দোলনের, সংগ্রামের। যারা আহত নিহত হয়েছেন তাদের পরিবার যোগাযোগ করতেছেন, যারা এইখানে তাফসির মাহফিল
শোনার জন্য উদগ্রীব। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর যারা ভক্ত অনুরক্ত রয়েছেন, তারা খোঁজখবর নিচ্ছেন। যারা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্ত আছেন, তারা খোঁজখবর নিচ্ছেন। যারা এখানে আমাদের আরো অন্যান্য যারা মুফাসসিরে কেরাম আছেন, আমির হামজা, উনার ভক্ত অনুরক্তরাও খোঁজখবর নিচ্ছেন প্রতিনিয়ত। তখন আমাদের মনে হচ্ছে যে সারা দেশ থেকেই বোধহয় একটা বড় সংখ্যক জনতার স্রোত সিলেটের দিকে ধাবিত হবে। এই চিন্তার থেকেই আমরা আমাদের পরবর্তী টোটাল পরিকল্পনাটা বৃহৎ আকারে আমরা প্লেস করতে যাচ্ছি। এইটা নিয়ে ইতিমধ্যে প্রশাসনের সাথে ফর্মালি মিটিং আমাদের একটা হয়েছে। আজকে আরো দুইবার ঊর্ধ্বতন অ্যাডিশনাল কমিশনার পর্যায়ের দায়িত্বশীল পর্যায়ের যারা সিকিউরিটি বিভাগে আছেন, তাদের সাথে আমাদের দুইটা মিটিং হয়েছে। আগামীকালকেও আমাদের ডিসি মহোদয়ের সাথে মিটিং আছে, পুলিশের অ্যাডিশনাল কমিশনার পর্যায়ের যারা রয়েছেন তাদের মিটিং আছে। উদ্দেশ্য একটাই, আপনারা জানেন বোধহয় সেই সাথে যে বিপিএল খেলা চলতেছে সিলেটে, তো বিপিএল খেলা কেন্দ্রিক একটা বড় ধরনের গ্যাদারিং, আবার এদিকে তাফসির মাহফিল, দুইটা নিয়ে প্রশাসন হিমশিম খাচ্ছে। তো আমরা আমাদের সর্বোচ্চ স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার যারা আছেন তাদের সাথে নিয়েই আমরা প্রশাসনের পাশে দাঁড়াবো। মূলত ডিসিপ্লিন, শৃঙ্খলা, নিরাপত্তা, এটার কমপ্লিট দায়িত্ব হলো রাষ্ট্রের যারা প্রশাসনে আছেন, পুলিশ বাহিনী আছেন তাদের। আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব যাতে সুন্দর করে একটা মাহফিল আমরা দেশ এবং জাতিকে উপহার দিতে পারি। মানুষ যাতে এইখান থেকে এসে তারা তাদের আত্মার খোরাকটা পেয়ে যায়, তারা যাতে নসিহাটা নিয়ে যেতে পারে। এর জন্য যে পরিবেশের দরকার, এই পরিবেশটা যাতে সর্বোচ্চভাবে চেষ্টা প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা উপহার দিতে পারি, এর জন্য আমাদের নিরন্তর এবং সর্বাত্মক চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাই আঞ্জুমানে খেদমতে কুরআন পরিষদের চিফ ইনচার্জ শাহজাহান আলীকে। উনার মতামত, উনি যেহেতু এখানকার চিফ ইনচার্জ, উনি উনার মতামত দিলেন এবং কিরকম ভাবে এই প্রোগ্রামকে আসলে বাস্তবায়ন করবেন সে বিষয়ে একটু ধারণা আমরা পেয়ে গেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম মুরারিচাঁদ অর্থাৎ এমসি কলেজের মাঠ থেকে। আমি আপনাদের সাথে ছিলাম রাব্বি হাসান শিশির।
আমি ছিলাম আবু ইসা রেদওয়ান।
ধন্যবাদ সবাইকে।